আরও কোণঠাসা নীতিশ, চিরাগেই বাজি ধরল বিজেপি। বিহার ভোটে এনডিএ জোটকে কার ভাগে কত আসন, এই আসন রফার মধ্য দিয়েই বিজেপি এক ঢিলে অনেক পাখি মারল বলেই মনে করছে রাজনৈতিক মহল। শেষ পর্যন্ত বিহার বিধানসভা নির্বাচনের জন্য জেডিইউ সহ শরিক দলগুলির সঙ্গে আসন রফা চূড়ান্ত করে ফেলল বিজেপি। রবিবার রাতেই এই আসন রফা চূড়ান্ত হয়েছে। এনডিএর পক্ষ থেকে জানানো হয়েছে, বিহারের দুশো তেতাল্লিশটি আসনের মধ্যে বিজেপি এবং জেডিইউ একশো একটি করে আসনে লড়বে। অন্যদিকে চিরাগ পাসওয়ানের লোক জনশক্তি পার্টির জন্য ছাড়া হয়েছে উনত্রিশটি আসন। জিতেন রাম মাঝির দল হাম এর এবং উপেন্দ্র কুশওয়ার দল আর এল এম এর জন্য ছাড়া হয়ে আসন। তবে এই আসন রফার মধ্য দিয়েই বিজেপি এক ঢিলে অনেক পাখি মারল বলেই মনে করছে রাজনৈতিক মহল। প্রথমত, জেডিইউকে অতিরিক্ত আসন না ছেড়ে বিজেপি বুঝিয়ে দিল, বিহারে আর জেডিইউকে জোটের বড় দল হিসেবে মানতে রাজি নয় তারা। অন্যদিকে চিরাগ পাসওয়ানের এলজেপিকে উনত্রিশটি আসন ছাড়ার মধ্য দিয়েও জেডইউ এর উপরে নির্ভরশীলতা কমিয়ে ফেলল বিজেপি। বিহারে জেডিইউকে যে তারা বাড়তি গুরুত্ব দিতে নারাজ, দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনেই সেই ইঙ্গিত দিয়েছিল বিজেপি। গত লোকসভা নির্বাচনে বিহারে ষোলোটি আসনে লড়েছিল জেডইউ। বিজেপি লড়াই করে সতেরোটি আসনে। আবার যে চিরাগ পাসওয়ানের এলজেপির ভোটার কাটার জন্য গত বিধানসভা নির্বাচনে বহু আসনে হারতে হয়েছিল জেডিইউকে, তাকেই এবার বাড়তি গুরুত্ব দেওয়া হয়েছে। রাজনৈতিক বিশেষজ্ঞদের ব্যাখ্যা, চিরাগকে তুষ্ট করে আসলে নীতিশকেই বার্তা দিয়ে রাখল পদ্ম শিবির। বিহারের দলিত মুখ হিসেবে চিরাগকেই তুলে ধরতে চাইছে বিজেপি। ভবিষ্যতেও বিজেপি যে রামবিলাস পাসওয়ানের পুত্রের উপরেই বিনিয়োগ করতে চাইছে তাও স্পষ্ট করে দেওয়া হলো। আবার চিরাগকে গুরুত্ব দিতে গিয়েই কমে গিয়েছেন জিতেন রাম এর আসন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।